Hello everyone, good morning. 20 তারিখ ছিল নবদ্বীপে বডি বিল্ডিং কম্পিটিশান। সেই এক বছর পর আবার কম্পিটিশান শুরু হলো। তো সকালবেলায় উঠে সেদিনকে তো প্রচণ্ডই শীত পড়েছিল, তোমরা তো জানোই এত ঠান্ডা পড়েছিল ওদিনকে রোদের মুখই দেখা যাচ্ছিলো না। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমার এই ছোটো বাচ্চাগুলো যখন আমাকে দেখেছে তো একটু আদর খেতে তো আসবেই, কারণ আমাকে না দেখতে পেলে ওরা প্রচণ্ড কাঁদে। যাই হোক, ওদেরকে আদর করে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে এখানে মলয়ের জন্য আছে সুইট পটেটো, 100 গ্রাম মতো রাইস, তো বয়েলড চিকেন, আর এখানে আমাদের জন্য ডালিয়া আর হচ্ছে ওই ডিম ভাজা নিয়ে নিয়েছিলাম, আমার সাথে যারা যাবে অনিক আর সংগ্রাম ওদের জন্য।
নিজের
তো যাই হোক, এবার আমি স্নান করে রেডি হয়ে নিলাম বেরোবো বলে। তো এদিকে অনিক আর সংগ্রামও চলে এসেছে। চলো আমাদের বডি বিল্ডার স্যার এখন কী করছে দেখায়। ও স্যার এখন গাড়ি বার করছে। আমরা ঠিক করেছিলাম যে 12টার মধ্যে বেরোবো, কারণ আর দূরে যেতে হবে, আর শীতের রাস্তা এমনিতেই সকালে কুয়াশা। তো আমাদের কথা মতোই আমরা 12টার মধ্যেই রেডি হয়ে সব বেরিয়ে পড়েছিলাম। আমরা রেডি হয়ে গেছিলাম যদিও অনেকটাই আগে, তাও আমরা ভাবলাম যে ঠিক আছে একটু বসে গল্প করে নিই তারপরেই বেরোবো। তো রেডি হয়ে গল্প টল্প করে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যাব হচ্ছে নবদ্বীপে। নবদ্বীপে বডি বিল্ডিং কম্পিটিশানটা আছে। আর রাস্তা দেখে তো বুঝতেই পারছো কতটা কুয়াশা।
তো আমরা
ওখানে গিয়ে রাস্তা হারিয়ে ফেলেছিলাম। যাই হোক, একে ওকে জিজ্ঞেস করে আমরা পৌঁছে গেছিলাম আমাদের স্পটে, মানে আমরা যেখানে যাবো আর কি, প্রতাপনগর ছিল I think জায়গাটার নাম। তো সেখানে গেলাম। তো তারপর রেজিস্ট্রেশন শুরু হলো। সামনে আমাদের রেসপেক্টেড অরূপ স্যার বসে আছেন, আর অনেক স্যাররাই আছেন, আমি সবাইকে চিনি না। তো এক বছর পর আবার কম্পিটিশানে এসে বেশ ভালোই লাগলো। আবার সেই পুরোনো দিনগুলো মনে হচ্ছে ফিরে আসলো খুব তাড়াতাড়ি। এদিকে স্টেজটাও সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর এখন এখানে ওয়েট দেওয়া হচ্ছে। তো এখানে ও ওয়েট দিচ্ছে, 70 ক্যাটাগরিতেও খেলবে। যথারীতি আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি, কেননা কৃষ্ণনগর থেকে নবদ্বীপের ডিস্টেন্স খুব একটা বেশি না। তো আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি, কম্পিটিশান শুরু হওয়ার অনেকটা আগেই পৌঁছে গেছিলাম। তো এখানে এখন লোডিং করছে। তো এই পুচকে দুটোকে দেখো, এই ভাই দুটো এবার প্রথমবার খেলছে। ওরা আমাদের জিমেই ওয়ার্কআউট করে, আমাদের জিম থেকে ওরা খেলতে গেছে।
যাই হোক, এটা
দেখে বেশ ভালোই লাগলো এরকম ছোটো ছোটো দুটো বাচ্চা ছেলে খেলতে গেছে, কারণ ইয়াং জেনারেশন যারা নিউ জেনারেশন তাদের বডি বিল্ডিং নিয়ে অনেকের অনেক রকম ধারণা, বাট এরকম যারা ছোটো ছোটো বাচ্চা ছেলেরা তারা যদি আস্তে আস্তে এরকমভাবে খেলতে থাকে, বডি বিল্ডিংয়ের দিকে এগিয়ে আসে, তো আস্তে আস্তে বডি বিল্ডিংটাও অনেকটা দূর পৌঁছবে। ওদিকে মলয় শুয়ে শুয়ে রাজীব তার সাথে গল্প করছিলো, আর এদিকে ওখানে টিফিন দেওয়া হয়েছিল, মানে যারা খেলবে অ্যাথলিটদের জন্য দেওয়া হয়েছিল রাইস আর বয়েলড চিকেন। বেশ সুন্দর একটা দিন কাটালাম সেই দিনকে। তো 55 ক্যাটাগরিতেই দুই ভাই আমাদের খেলবে, অনিক আর রিতম ওদের নাম ছিল। তো এদিকে প্রভাশিস আর ওদিকে মলয় ওদের রেডি করছিলো। আর আমাদের অনিককে দেখো, অনিককে কতবার বললাম খেলতে, বাট ও খেলেনি। ও বললো যে দিদি আমি নেক্সট ইয়ার খেলবো, দেখা যাক ও নেক্সট ইয়ার খেলে কিনা। ও ওদের সাথে একটু পোজিং করছিল। এদিকে কম্পিটিশান শুরু হচ্ছে, যদিও কম্পিটিশানটা শুরু হওয়ার কথা ছিল দুপুর 3টে নাগাদ, বাট শুরু হতে হতে একটু লেট হয়ে গেছিলো। সে তো 55 KG body building start হয়ে গেছে। আর আমাদের যতীন্দ্রদা এখানে পোজিং করছে, আর পাশে অরূপ স্যার দাঁড়িয়ে অ্যানাউন্সমেন্ট করছেন। তো কিছুদিন আগে আমাদের যতীন্দ্রদার বীরনগরে জিম ওপেনিং হয়েছিল, কিং ফিটনেস জিম। তো ওখানে আমরা গেছিলাম, জিমটাও কিন্তু ভীষণ সুন্দর। তো প্রত্যেকটা ক্যাটাগরি শেষ হওয়ার পরেই এবার 70 কেজি আসার পালা। তো বডি বিল্ডিং হয়েছে, মেন ফিজিক্স হয়েছে, এবার 70 কেজির যে বডি বিল্ডিং সেটা আসবে, তাই জন্য এবার আমার বর রেডি হচ্ছে।
যদিও তোমরা এই ভিডিওগুলো পার্ট বাই পার্ট দেখেছো, আমি আগেও পোস্ট করেছি, তাও আমি এখন একটা ফুল ভ্লগে তোমাদের সাথে শেয়ার করছি। আমি ভেবেছিলাম ওখানে গিয়ে ওকে কালার করে দেবো, তার জন্য আমি একটা আলাদা করে ড্রেসও নিয়ে গেছিলাম, কারণ আমার ড্রেসটাতে অলরেডি হোয়াইট কালার ছিল আর আমি ভাবছিলাম যে কালার করে দেওয়ার জন্য কেউ থাকবে বা থাকবে না, তাই জন্য আমি নিজেই ভেবেছিলাম কালার করে দেবো, বাট আমার কোনো চাপই নিতে হয়নি, কারণ এই ভাইটা পুরো ওকে কালার করে দিয়েছে। ভাইটার নাম I think Souvik. Souvik, thank you so much colour করে দেওয়ার জন্য। আগের বার যে কটা কম্পিটিশানে গিয়েছিলাম ভীষণ মজা হয়েছিল, অনেক অপরিচিত মানুষদের সাথে এমনভাবে পরিচয় হয়েছিল যে তারা পুরো নিজের মতো আপন হয়ে গেছিলো। কম্পিটিশানে গিয়ে আমার বহু মানুষের সাথে পরিচয় হয়েছে, তাদের সাথে আমার ভীষণ ভালো বন্ডিংও হয়ে গেছে। আগের বার আমাদের কম্পিটিশানটা কালিম্পং থেকে শুরু হয়েছিল, তো এইবারে শুরু হলো মানে 2025 সালে শুরু হলো আবার নবদ্বীপ থেকে। তো এরপর তো পরপর আরও গেম আছে প্রচুর, এখনও গেম বাকি আছে যেগুলো মলয় খেলবে। সবে ফার্স্ট ওয়ার্ম আপ গেম ছিল এটা ওর বডি বিল্ডিং কম্পিটিশান, যেটা নবদ্বীপে হয়েছে। এক বছর পর এই মানুষগুলোর সাথে আবার দেখা হয়ে ভীষণ ভালো লাগে। তো এবার স্টেজে ওঠার পালা, অলরেডি গেম শুরু হয়ে গেছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, সে ফেসবুক থেকে হোক বা ইনস্টাগ্রাম বা ইউটিউব থেকে, যেখান থেকে দেখো না কেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে আর পারলে একটা শেয়ারও করে দেবে। তো এখন স্টেজে পোজিং সেশন চলছে, প্রত্যেকে পোজিং করে দেখাচ্ছে, মিউজিকের মাধ্যমেও পোজিং হয়েছে, ভীষণ ভালো লেগেছে দেখতে। এবার হচ্ছে অ্যানাউন্স করার পালা, একটু তো টেনশন হয়। তো 70 কেজি ক্যাটাগরিতে মলয় ওখানে সেকেন্ড প্লেস হোল্ড করেছে, আর পাশে আমাদের অরূপ স্যার দাঁড়িয়ে আছেন। আর সত্যি কথা যেটা না বললেই নয়, ট্রফিগুলো কিন্তু সত্যি ভীষণ সুন্দর হয়েছে। মলয় আমাকে যেদিনকে প্রথম ট্রফিগুলো দেখিয়েছিল, ও বলল দেখো ট্রফিগুলো কত সুন্দর দেখতে। আমিও বললাম সত্যি তো ট্রফিগুলো ভীষণ সুন্দর দেখতে। আমার কম্পিটিশানের ট্রফিগুলো এত পছন্দ হয়েছে যে আমি তোমাদের কী বলবো, ভীষণ পছন্দ হয়েছে আর ভীষণ সুন্দর দেখতে। তো তারপরে এই যে দুই সিংহ আর এক সিংহকে ডাকছে, সেটা হচ্ছে আমাদের সৌরভদা। তো তিন নদিয়াশ্রী মানে তিন সিংহ মিলে এখন পোজিং করছে। তো এদিকে আমাদের সৌরভদা, তারপর আমাদের বুদাদা আর এদিকে মলয়, তিনজনে মিলে এদিকে ফটো তুলছিল। তো আমি মাঝখান থেকে একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো রাজীবদা দাঁড়িয়ে আছে, সংগ্রাম, ওদিকে প্রবাসিস্তা, এদিকে অনেক দাদারা দাঁড়িয়ে আছে, আমি সবাইকে তো এত চিনি না। তো যাই হোক, সেদিনটা কিন্তু ভীষণ ভালো লাগলো। আর আমাদের অরূপ স্যারের হাত ধরে মলয় এখন দাঁড়িয়ে আছে, স্টেজে ফটো তোলা হচ্ছে। তো আমি ওখানে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ করে নিলাম। এই মুহূর্তগুলো তো স্মরণীয় হয়ে থাকবে, এই স্মরণীয় দিনগুলোই তো ফ্রেমে বন্দি হয়ে থাকে, ওই জন্য মোবাইলে প্রত্যেকটা জিনিস আমি ক্যাপচার করে রেখে দিই। আর প্রত্যেকবার ও স্টেজ থেকে নেমে আমায় গলায় মেডেল পরিয়ে দেয়, হাতে ট্রফি তুলে দেয়। এই একটা মুহূর্তের জন্যই আমি অপেক্ষা করি যে কখনও স্টেজ থেকে নেমে আমার গলায় মেডেল পরিয়ে হাতে ট্রফি তুলে দেবে। তো এইবার তো পুরো আলাদাই, ও আমাকে পুরো হাঁটু গেড়ে বসে হাতে ট্রফি দিয়েছে, আমি তো ভাবতেই পারিনি, ভীষণ খুশি হয়েছি। তো তারপরে এদিকে আমরা সবাই ছবি তুলে নিচ্ছিলাম। তো দিনটা কিন্তু ভীষণ ভালো কাটলো। আর ভিডিও এরকম ভ্লগ দেখার জন্য কিন্তু আমার প্রোফাইলটা ফলো করে রাখতে হবে।